এই প্রশ্নের উত্তর হলো এইটা। ভিডিও কোয়ালিটি 1080p করে নাও, তাহলে ভিডিওটি ক্লিয়ার দেখা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সম্পূর্ণ বইয়ের সমাধান এইরকমভাবে পৃষ্ঠা নাম্বার অনুযায়ী আমাদের চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করে দিতে ভুলো না যেন। আমাদের এই চ্যানেলে ক্লাস 1 থেকে 12 পর্যন্ত সকল শ্রেণীর সব বইয়ের সমাধান পৃষ্ঠা নাম্বার অনুযায়ী পাওয়া যাবে। সেজন্য ছোট বা বড় ভাইবোন থাকলে তাদেরকেও আমাদের এই new school bd চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলতে বলো। আর কমেন্ট করে আমাদের ভিডিও সম্পর্কে তোমার মতামত জানিয়ে দাও। অন্য কোন বইয়ের সমাধান পেতে চাও তাও জানাতে পারো। লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটি ফ্রেন্ডদের শেয়ার করে দিতে ভুলে যেও না কিন্তু।